গুড মর্নিং বন্ধুরা, তোমরা কেমন আছো? আশা করি তোমরা ভালো আছো, আমরাও অনেকটাই ভালো আছি। আর থাম্বনেল দেখে তোমরা বুঝতে পারছো যে আমরা কোথায় আছি। হ্যাঁ, আমরা আছি জামা কাপড় কেনার জন্য শান্তিপুর, ব্যবসার জন্য। তো বন্ধুরা দেখো, আমরা এখন আছি বর্ধমানের ট্রেনে। আর যেহেতু ট্রেনটা ছিল পাঁচটা চারটা পনেরোতে, সরি পঞ্চান্নতে, তাই আমরা চারটার সময় বেরিয়ে গেছি। আর প্রচুর বৃষ্টি হচ্ছিলো বাইরে, আমরা ওই বৃষ্টির মধ্যেই বেরিয়েছি। যেহেতু আমি তো লোন তুলে জামা কাপড় নিচ্ছি, আর বুঝতেই তো পারছো গরিবের সংসার, পয়সা থাকলেই এটা সেটাতে খরচা হয়ে যায়, তার জন্য বৃষ্টি আর দেখলাম না, তাই আমরা বেরিয়ে গেলাম জামা কাপড় কিনতে। তো বন্ধুরা, আমরা এখন ট্রেনে আছি বর্ধমানে। আর বর্ধমান থেকে আমরা নেমে ওখান থেকে কৃষ্ণনগরের ট্রেনে বাসে চাপবো। যেহেতু ট্রেনের ট্রেনটা ট্রেনে যে কীভাবে যেতে হয় সেটা আমার বর আর আমি কিছুই জানি না, তাই আমার বরকেও বরকেও বললাম যে তাহলে যখন জানো না তাহলে বাসেই চলো। তাই আমরা বাসে চলে আসলাম। ট্রেনে নেমে আমরা বাসে চাপছি। এখানে আমরা বাসে নবদ্বীপ থেকে, সরি আমরা বর্ধমান থেকে আমরা কৃষ্ণনগরের বাসে চেপেছি। কৃষ্ণনগরে ওখানে বাস স্ট্যান্ডে নেমে আমরা ওখানে ঘাটের সামনে নামবো। ওখানে নেমে ওখানে কৃষ্ণনগরে বাস স্ট্যান্ডে নেমে আমরা শান্তিপুরের বাস ধরবো। ওখানে একটা ঘাট আছে, ওখানে নামতে হয়। কিন্তু আমি ঘাটে নৌকার পার হয়নি, যেহেতু প্রচুর বৃষ্টি হচ্ছে, বুঝতেই তো পারছো এত বৃষ্টি হচ্ছে যে বলার মতন না। তাই আমরা আর ওই বৃষ্টির মধ্যে আর কেউ নৌকাতে গেলাম না, সাহস পেলাম না, বাসেই আমাদেরকে যেতে হলো। ওখান থেকে টোটো চেপে আর ওই দাদাটাকে ফোন করেছিলাম, তো ওই দাদাটা আমাদেরকে নিয়ে গেছিলো। তো বন্ধুরা, আমি ভিডিওটা বেশি একটা বড় করছি না, কিন্তু তোমাদেরকে শাড়ির দোকানটাও দেখাতে পারিনি। এর পরের বেলা যখন আসবো অবশ্যই তোমাদেরকে আমি শাড়ির জায়গাটা দেখাবো। যেহেতু প্রথমবার তো, তাই আমি একটু থতমত খেয়ে গেছিলাম, তাই তোমাদেরকে আমি আর দেখাতে পারিনি। তোমাদের আমি দেখাবো। আমি যখন সব কিছু তোমাদের সাথে শেয়ার করি, এটা তো আমি যখন এটা যখন তোমাদের শেয়ার করেছি অবশ্যই তোমাদের আমি দেখাবো। আর এখন আমরা বাড়ি ফিরছি। জানো তো আমাদের সারাদিন ঠিক মতন খাবারও খাওয়া হয়নি। তো বন্ধুরা বাই।